সে ছিল হাসিনা পরিবারের বড় সুখের সময়। মেহেরপুরের কৃতিসন্তান কানাডা প্রবাসী সৈকত রুশদী। তছনছ হয়ে গেছে সুখের সংসার প্রতিহিংসার রাজনীতি, লোভ, দুর্নীতি, কর্তৃত্বপরায়ণতা, ক্ষমতার অপব্যবহার ও অপরের অধিকার হরণের পরিণতিতে। বাংলাদেশে নির্বাচনসহ সকল গণতান্ত্রিক ব্যবস্থা ও প্রতিষ্ঠানকে ধ্বংস করে গুম, খুন ও নিপীড়নের মাধ্যমে গত পনেরো বছর স্বৈরশাসন চালিয়ে এসেছেন বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই নির্দেশে জুলাই গণঅভ্যুত্থানকালে গুলি করে প্রায় সতেরো শত মানুষ হত্যা এবং কুড়ি হাজারের বেশি মানুষকে আহত করার পরও ক্ষমতায় টিকে থাকতে পারেননি তিনি। প্রাণ বাঁচাতে পাঁচ আগস্ট চব্বিশ বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন একান্ত আপন ভারতে। এর আগে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় নিয়ে ভারতে বাস করেছেন প্রায় ছয় বছর উনিশশো পঁচাত্তর থেকে একাশি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে গর্ববোধ করার দাবিদার শেখ হাসিনা বোন শেখ রেহানাকে সাথে নিয়ে প্রাণে বেঁচেছেন। কিন্তু তার এই হঠকারিতার কারণে মুখ থুবড়ে পড়েছে আওয়ামী লীগ, নিষিদ্ধ হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। প্রাণ হারিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক সদস্য, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কর্মী। কারাবন্দী হয়েছে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তাকারী ও আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতা ও কর্মী এবং আমলা ও ব্যবসায়ী। ক্ষমতায় থাকাকালে বাংলাদেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, রাজনীতি, অর্থনীতি, ব্যবসায় বাণিজ্য, শিক্ষা ও স্বাস্থ্য খাত সহ সকল খাতকে নিজস্ব রাজনৈতিক দলের আজ্ঞাবহতে পরিণত করেছিলেন শেখ হাসিনা। সবচেয়ে বড় কথা, অসহিষ্ণুতার কারণে আগেই শেখ হাসিনার নিজের পরিবারে ভাঙন ধরেছে। শেখ হাসিনার স্বামী ড এম ওয়াজেদ মিয়া মৃত্যুর আগের কয়েক বছর বিচ্ছিন্ন থেকেছেন স্ত্রী থেকে। শেখ হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুল তার স্বামী খন্দকার মাসরুর হোসেনের সাথে দাম্পত্য জীবনের সাঙ্গ ঘটিয়েছেন বলে অসমর্থিত সূত্রে জানা যায়। আরও জানা যায়, অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগে সংযুক্ত আরব আমিরাতে কারাবন্দী হয়ে আছেন খন্দকার মাসরুর হোসেন। আর শেখ হাসিনা বাংলাদেশে অনেক যোগ্য ব্যক্তি থাকা সত্ত্বেও রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে মনোনয়ন দিয়ে স্বজনপ্রীতির জাজ্বল্য প্রমাণ রেখেছেন। কন্যা পুতুলের বর্তমান কার্যালয় দিল্লি হওয়াতে দেশ থেকে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার সুবিধা হয়েছে বলা যায়। সম্প্রতি তেরোই জানুয়ারি পঁচিশ সাল সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, তিন বছর আগেই তার মার্কিন স্ত্রী ক্রিস্টিনা ওবারমায়ারের সাথে আনুষ্ঠানিক বিচ্ছেদ ঘটেছে। জয় আর আগেও বিয়ে করেছিলেন এবং বিবাহ বিচ্ছেদ করেছেন। জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে বাস করেন। তার বিপুল সম্পদের উৎস নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই তদন্ত করেছে। শেখ রেহানার জ্যেষ্ঠ কন্যা, ব্রিটিশ রাজনীতিক ও চারবারের নির্বাচিত সংসদ সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ঘুষ হিসেবে বিনামূল্যে উপহার পাওয়া বাড়ি সংক্রান্ত মিথ্যা তথ্য দেওয়ার কারণে এক তদন্তের পর চোদ্দ জানুয়ারি পঁচিশ সাল সেদেশের মন্ত্রিসভা থেকে পদত্যাগে বাধ্য হয়েছেন।
শেখ রেহানার কনিষ্ঠ কন্যা রূপন্তী আজমিনা সিদ্দিকও ব্রিটেনে বিনামূল্যে উপহার পাওয়া বাড়ি নিয়ে প্রশ্নের সম্মুখীন। বাংলাদেশের বিতর্কিত সংস্থা Centre for Research and Information C R I এর বেআইনি কর্মকাণ্ডের সাথে শেখ রেহানা পুত্র রাদওয়ান মুজিব সিদ্দিক ববি যোগ নিয়ে অভিযোগ রয়েছে। জয়ের সাবেক স্ত্রী ক্রিস্টিনা ছাড়া এই ছবির এবং উপরে উল্লিখিত প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বাংলাদেশের আদালতে মামলা দায়ের হয়েছে। তদন্ত চলছে। তারা প্রত্যেকেই বিচারের সম্মুখীন হবেন বলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আশা করছে। শেখ হাসিনা সরকার প্রধান থাকাকালে তার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ছিলেন শেখ রেহানার দেবর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী। শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রতিটি বিচার বহির্ভূত রাষ্ট্রীয় খুন, গুম ও বিনা বিচারে কথিত আয়না ঘরে বছরের পর বছর নাগরিকদের বন্দী করে রাখার মূল নির্দেশদাতা হিসেবে চিহ্নিত হয়েছেন এই তারেক। তারেক ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। জাতির পিতার কন্যা দাবি করে শেখ হাসিনা নিজেকে বাংলাদেশের সর্বময় কর্তৃত্বের অধিকারী এবং সকল জবাবদিহিতার মধ্যে মনে করতেন। তিনি নিজে এসকল অপরাধ করেছেন এবং পরিবারের অন্যদের দুর্নীতিতে উৎসাহ ও সুবিধা করে দিয়েছেন। তাদের এই পরিণতি থেকে বাংলাদেশের বর্তমান ও আগামী প্রজন্মের রাজনীতিকরা কোনো শিক্ষা গ্রহণ করেন কি না, সেটিই এখন দেখার বিষয়। ছবি পরিচিতি বাম থেকে খন্দকার মাসরুর হোসেন, হাসিনা কন্যা পুতুলের সাবেক স্বামী সায়মা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনা, ক্রিস্টিনা ওভারমায়ার, হাসিনা পুত্র জয়ের সাবেক স্ত্রী ও সজীব ওয়াজেদ জয়। মেহেরপুরের কৃতিসন্তান কানাডা প্রবাসী সৈকত রুশদী, টরন্টো, কানাডা, তেরোই জানুয়ারি পঁচিশ সাল। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.